কি কন ওই হগলডি, যাই হইয়া যাক না কেন, ভিডিও তো বানাইতেই হইবে না, আমাগো তো এই অবস্থা। তো আসসালামু আলাইকুম, আমেরা হগলডি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেখেন, যে পরিস্থিতি যাক না কেন, ভিডিও বানাইতে হইবে, ভিডিও বানানো মিস দেওয়া যাইবে না। প্রতিদিনের ভিডিও কি করতেছে, এটা করতেই হইবে। তো যাই হোক, এটা একটু দুষ্টামি কইরা কইলাম। ওদিকে মাছ আছে, চিংড়ি মাছ কাটতে ফেলাইছে, আর এদিকে তো বাবুর্চিতে রোস্ট বানাইতেছে। আর এই ভিডিও তো বানাইতে হইবে, কারণ স্মৃতি ধরে রাখতে হইবে না। ওইটি আর কি, যে কোনো পরিস্থিতিতে ভিডিও তো বানাতেই হইব, এটা আর কি দুষ্টামি করে বলছি। অত শত ভিডিও বানাই না ভাই, সেন্সিটিভ জিনিসে সবাই অনেকে বানায় ভিউ কামানোর জন্য, আমি ওই এর ভিতরে নাই। এটাই হচ্ছে একটা আনন্দ মুহূর্ত, যেমন পরিবারের সবাই আছি মোরা, বুঝছেন, মোরা তো হগলডিতে এককালে আতে আতে মিললে কাজ করতেছি। আর এইটা অনেক সুন্দর একটা আনন্দের দিন, এই জন্য তো ভিডিও বানাইতেই হইবে। আর ভিডিও বানাইয়া তো স্মৃতি রাখতে হইবে, তাই না? যদি মুই এটা ইতে রাখি, মানে যদি মোর পেজে সাইডে থই তো স্মৃতি হিসেবে রইয়ে যাইবে, তাই না? তো যাই হোক, এত আয়োজন, এত সবাই মিলবন্ধন কিসের জানেন? মগো একটা নতুন জামাই হইয়ে গেছে। এই নতুন জামাইটা এখন মগো লেগে না খাওনের আয়োজন করতেছে, মানে মগো বাড়িতেই। তো যাই হোক, ওদিকে আদা রসুন পেস্ট হয়ে গেছে, এদিকে এখন আবার রোস্ট ধুইতেছে। মানে মগো বাবুর্চিটা বেশ লক্ষ্মী আর অনেক ভদ্র। যাই হোক, এরাতের রান্দা যে খাইবে হে খালি চাটতেই থাকবে, কারণ এরাই আতারই মোরা সবসময় রান্দাই। আর এই হইছে মগো বাজারের বিখ্যাত বাবুর্চি। এরে নেওয়ার লাগে সবাই মানে এর দরজায় হুটোপুটি খায়, মানে এরে আগে 2 দিন আগেই কইয়ে রাখা লাগে, কথা বোঝেন, এরে সহসায় পাওয়া যায় না। তো যাই হোক, এরাতের রান্না মজা এইটাই আর কি। তো এই হইছে যে মগো নতুন জামাই আইছে, এখন জামাই খাওয়ান দেবে, হেইডের আয়োজন চলতাছে, বুঝছেন। মগো বরিশালের বাসায় যখন জামাই আয় তখন সে আবার একটু আয়োজন করে শ্বশুর বাড়ি আইসে। তাই মগো জামাইটা না বেশ ভালো, মগো একেবারে ভরপুট খাওয়াইবে, বোঝেন, ভর পেট খাওয়াইয়া পরে মোরা তো নাকটা নিয়ে ঘুমামো। যাই হোক, অল্প স্বল্প খাওয়াইবে না, ভর পেট খাওয়াইবে। তো এখন মোর মাইয়ে আবার মোর হেই মগো নতুন জামাই দিরে বিস্কুট টিস্কুট খাইয়ে হ্যাঁ তো খেলতাছে, হ্যার কত বান্ধবী বন্ধু জোগাড় হইছে, এইয়া দেখেও তো মোর এক্সের খুশি লাগতাছে, কারণ ঢাকা যাইয়া মোর মাইয়েটাই এককালে এল্লা পড়ে যায়। আর এই জায়গা মানে হ্যাঁ গো কত খালাতো বোন, মামাতো বোন, মানে সবাই, তো এর লেগে তো মোর মাইয়া খুশির অভাব নাই। তো যাই হোক, রোস্ট মোস্ট ভাজা হইয়া গেছে, চিংড়ি মাছ ভাজা হইছে এইখানে। তো মুই আবার ভিডিও করতেছি, মোর বাপে আবার একটু লাইটটা মারছে, তো উফ, মোর যে আজ কি ভালো লাগতাছে, কারণ মোর বাপে মোর একটু ভিডিওতে সঙ্গ দিছে, এটাই অনেক কিছুর। তো যাই হোক, মানে ভিডিও বানাইতে বানাইতে এককালে রাত্র হয়ে গেছে, আর রাত্র হোক আর যেটাই হোক, এই খুশির মুহূর্ত তো ভিডিও করাই লাগবে। মোর মাই রে আবার কোলের ফাল লইয়া মোর বাপে বইয়ে রইছে আগুনের ধারে। মানে যাই হোক, এনে বইয়ার এই ভিডিও অনেক আগের। আল্লাহ।